কে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। Assalamu alaikum, সবাই কেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আজকে রান্না করব শাহি মেজবানি গরুর মাংসর ভুনা। এখানে আমি তেল একটি প্যান বসিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি আগেই। সাথে এখন দিয়ে দিয়েছি দুই রকমের তেল, এক সরিষার তেল আর আর সাথে দিয়েছি সয়াবিন তেল। আমি এখানে এক কাপের চেয়ে একটু বেশি হবে দুই রকমের তেল দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, এক কাপের চেয়ে একটু বেশি হবে। পেঁয়াজগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি, স্টারেঞ্চ একটা দিয়ে এখন আবারও তেলের সাথে ভাজা ভাজা করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা একসাথে দুই চামচ দিয়ে আরেকটু দিয়ে দিলাম। এখন এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি আমি আগে থেকে পেঁয়াজ আর টমেটো সামান্য পরিমাণের মতো একটু পেস্ট করে নিয়েছি, ওগুলো এখন দিয়ে দিলাম। এখন ওইগুলো দিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, ধনে গুঁড়ো একসাথে। এখানে আমি তিন চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে আবারও মিশিয়ে কষিয়ে নেব। সাথে দিয়ে দেব একটু পানি। পানি দিয়ে এখন ভালো করে মিশিয়ে কষাতে থাকব। এই তো নেড়ে ছেড়ে দিয়েছি। এখন তিন চার চামচের মতো দিয়ে দিলাম ফেটে রাখা টক দই আর আমার স্পেশাল হাতে বানানো, হাতে বেটে রাখা গরম মশলা বাটা, আর এক চামচের মতো দিয়ে দিয়েছি এখানে বাদাম বাটা। বাদাম তিন রকমের বাদাম মিশিয়ে আমি বেটে নিয়েছি। এখানে এক চামচের মতো বাদাম বাটা আর দেড় চামচের মতো গরম মশলা বাটা ইউজ করেছি। এখানে আমি কোনো দোকানের কেনা বা ফাঁকিটা আর কি গুঁড়োটা ইউজ করিনি, বাটাটাই ইউজ করেছি এখানে। সাথে এখন দিয়ে দিচ্ছি দুই কেজি পরিমাণের গরুর মাংস। গরুর মাংস এখন ভালো করে এই কষানোর সাথে মিশিয়ে এখন আমি গরুর মাংসটা ভালো করে কষিয়ে নেব। এই তো নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি একটু ঢেকে দিয়েছি। এই তো আবারও চলে আসলাম ঢাকা উঠিয়ে গরুর মাংসটা নাড়া দিয়ে দেব। এই রকম করে আমি দুই তিনবার ঢাকা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এই পানিতে আমি মাংসটা কষিয়ে নেব ভালো করে, তেল ওঠা পর্যন্ত আমি কষিয়ে নেব। আবারও ঢেকে দিব। এই তো এখানে কষানোটা হয়ে গেছে প্রায়। আর একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব গরম পানি, ঝোল। আমি ভুনা ভুনা ইউজ করব, এতে আমি বেশি ঝোল দিব না, সামান্য পরিমাণের পানি দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটা। এখন আমি ঝোলের মধ্যে ঝোলের জন্য দিয়ে দেব পানি। আমি আগে থেকে গরম করে রেখেছি, সেই গরম পানিটাই ইউজ করেছি। মাংসের মধ্যে গরম পানিটা দিলেই ভালো হয়। নেড়ে এখন আবারও ঢেকে দিব। আমি আবারও বললাম ঝোল বেশি করব না, ভুনা ভুনা করব, এর জন্য পানিটা আমি কমই দিয়েছি। আমার ওই কষানোর মধ্যেই গরুর মাংসটা ভালো করে গলে গিয়েছে। এখন দিয়ে দিলাম কিছুটা জিরে ফাঁকি, জিরে টালা জিরের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢেকে দেব। আসছে কোরবানি, কোরবানি ঈদে আপনারা এভাবে আমার মতো রান্নাটা করে ট্রাই করতে পারেন। আমি আগে থেকেই ভেজে নিয়েছি পেঁয়াজ, বেরেস্তা করে নিয়েছি। এই পেঁয়াজ বেরেস্তাটা গরুর মাংসের ওপর দিলে একটি শাহি শাহি মনে হয় ভাবটা চলে আসে। এর জন্য এর মধ্যে আমি কিছুটা দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাথে দিয়ে দিলাম দু থেকে তিন চামচের মতো ঘি। ঘি দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো আবারও ঢেকে দেব। সবার যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইবও করবেন। এই তো হয়ে গেছে আমার শাহি মেজবানি গরুর মাংসের ভুনা। আমি এখানে পরিবেশন করে নিয়েছি, ওপরে পেঁয়াজ বেরেস্তাও করে দিয়েছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।